হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর রায় মার্টিন থেকে 2 নম্বর ইউনিট পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 1 নম্বর স্কুল করে দেখাচ্ছি। তো তোমরা দেখো, ঠিক আছে? তো 1 নম্বর স্কুলটায় প্রশ্ন কী রয়েছে দেখো, জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দা মনে করে? এর উত্তরে লিখবে তোমরা বোতকে, ঠিক আছে? 2 নম্বর দেখো, সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? উত্তরে লিখবে সওদাগর সাগর পাড়ি দিতে চায়। গয়ের দাগ দেখো, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? উত্তরে লিখবে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। 3 নম্বরে 4 নম্বর ঘয়ের দাগ দেখো, আলো গল্পে নিতাইকে? এর উত্তরে লিখবে দাদুর পাঠশালার ছাত্র। উঁর দাগ দেখো, স্কটের পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন? উত্তরে তোমরা লিখবে সামুদ্রিক বিভাগে। চয়ের দাগ দেখো, অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পের কথক কী সূত্রে বাড়ি এসেছিলেন? উত্তরে লিখবে গ্রীষ্মের ছুটিতে। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন নদীকে খ্যাপা নদী বলা হয়েছে? উত্তরে লিখবে ধলেশ্বরী নদীকে। দুয়ের দাগ দেখো, দুয়ের ক, লাল লাল মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করলো, ঝুড়ি থেকে শব্দ নিয়ে বসাতে হবে। ক্ষয়ের দাগ দেখো, ঢালু জমিতে থই থই জল। গ দেখো, নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। ঘয়ের দাগ দেখো, নৌকো ও এগিয়ে চলে তত্তর করে। তিনের দাগ দেখো, বাক্য রচনা করো, বিদ্যালয় দিয়ে বাক্য করবে যে আমি বিদ্যালয়ে যাই। আবিষ্কার, উত্তরে বাক্য রচনা করবে যে পাগলা গণেশ মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার করেন, ঠিক আছে? চারের দাগ দেখো, স্তম্ভ মিলানো, সওদাগরের সঙ্গে মিলবে মধুকর, আজের সঙ্গে লাচ, বদর গাজী এর সঙ্গে মিলবে মোল্লা মাঝি, মাল্লা মাঝি। ঘয়ের দাগ দেখো, সিন্ধু তার সঙ্গে মিলবে বন্ধু। বিপরীত শব্দ পাঁচের দাগ দেখো, জয় বিপরীত লিখবে পরাজয়, ভীতু সাহসী, আদর অবহেলা। ছয়ের দাগ দেখো, সমার্থক শব্দ চোখ, চোখের সমার্থক শব্দ লিখবে নয়ন, লোচন, ঠিক আছে? সরি, এখানে লোচন বানানে লোচন, ঠিক আছে? আর নেত্র, আকাশ দিয়ে লিখবে আসমান, গগন, অম্বর, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এইটুকু। পরবর্তী ভিডিওর জন্য তোমরা চোখ রাখো আমার চ্যানেল ঈশান টিভিতে। আর তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, ঠিক আছে? Thanks for watching.